শুক্রবার থেকে শুরু হল ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত উচ্চ মাধ্যমিক পরীক্ষা। একই দিনে শুরু হলো উচ্চ মাধ্যমিক সমতল মাদ্রাসা ফাজিল কলা পরীক্ষা। লিখিত পরীক্ষা মোট সাড়ে তিন ঘন্টার। বেলা বারোটার শুরু হয় পরীক্ষা, শেষ হবে বিকেল সাড়ে তিনটে। এর মধ্যে প্রথম পনেরো মিনিট থাকবে প্রশ্নপত্র দেখার জন্য। একশো নম্বরের মধ্যে লিখিত পরীক্ষা হবে মোট আশি নম্বরের। বাকি কুড়ি নম্বর রয়েছে বিদ্যালয়ের অভ্যন্তরীণ মূল্যায়নের জন্য। এবারে উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থীর সংখ্যা পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন। তার মধ্যে রেগুলার ছাত্রছাত্রী আছে চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, কন্টিনিউয়ার আছে তিনশো আটত্রিশ জন, কম্পার্টমেন্টাল আছে পাঁচশো পঁচিশ জন, এক্সটার্নাল আছে একশো বিরানব্বই জন। উচ্চ মাধ্যমিক সমতল মাদ্রাসা ফাজিল কলা ও ফাজিল থিওলজির পরীক্ষা বাইশ এবং উনপঞ্চাশ জন। উচ্চ মাধ্যমিক পরীক্ষা Tripura র মোট ষাটটি কেন্দ্রের আওতায় আটানব্বইটি বিদ্যালয়ে পরীক্ষা গ্রহণ করা হচ্ছে বলে জানিয়েছেন ত্রিপুরা মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি ডক্টর ধনঞ্জয় গণ চৌধুরী। Tripura র সকল অংশের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন বিধায়ক সুশান্ত দেব। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের Tripura র বিভিন্ন পরীক্ষা কেন্দ্রের সামনে ফুল ও চন্দন দিয়ে শুভেচ্ছা জানিয়েছেন অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ।
নমস্কার সবাইকে। Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তোমরা আগামী দিনে আমাদের দেশের, আমাদের রাজ্যের ভবিষ্যৎ। তোমরা তোমাদের এই পরীক্ষায় সফলভাবে উত্তীর্ণ হও, সেই কামনাটুকু রাখছি। তোমাদের সকলের সমৃদ্ধি এবং ব্রাইট ফিউচার কামনা করছি। ধন্যবাদ, নমস্কার।
আজকে থেকে আমাদের Tripura মধ্যশিক্ষা পর্ষদের দ্বাদশ শ্রেণীর পরীক্ষা শুরু হয়ে গেছে। এবারকার পরীক্ষাতে আমাদের প্লাস টু স্টেজ মানে হায়ার সেকেন্ডারিতে মোট পঁচিশ হাজার তিনশো পঁয়তাল্লিশ জন ছাত্রছাত্রী পরীক্ষা দেবে। তার মধ্যে রেগুলার স্টুডেন্ট আছে চব্বিশ হাজার দুশো তেষট্টি জন, কন্টিনিউড আছে তিনশো আটত্রিশ জন, কম্পার্টমেন্টাল আছে পাঁচশো পঁচিশ জন, এক্সটার্নাল একশো বিরানব্বই জন, আর ইকুইভ্যালেন্স আরেকটা ক্যাটাগরি, এতে পরীক্ষা দেবে শুধু তিনজন, ইমপ্রুভমেন্টের জন্য পরীক্ষা দেবে তেইশ জন, আর সিঙ্গেল সাবজেক্ট পরীক্ষা দেবে অনলি ওয়ান ক্যান্ডিডেট, একজন।
Tripura থেকে বিক্রম কর্মকারের report, U Bangla T V.
U Bangla T V, হৃদয় ছুঁয়ে যায়।